হ্যালো হ্যালো অ্যান্ড হ্যালো হ্যালো ডিয়ার সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স আই হোপ এভরি ওয়ান ওভার দা মুাই দ্য মার্চি অফ আল মাই আঠি আল্লাহ আই এম নোট ব্যাড আই এম প্রেটি গ্রেড বাই দ্য গ্রেস অফ অল মাই আল্লাহ ওয়েলকাম বাক টু মাই অ্যানাদার নিউ ফ্যান্টাস্টিক ভিডিও টুডে ইন দিস ভিডিও আমার উইথ ইউ হাও উই ক্যান স্টার্ট আওয়ার ইংলিশ জার্নি অ্যান্ড হাও উই ক্যান ডেভেলপ আওয়ার লার্নিং ইংলিশ হাই আই উইল শেয়ার দিস এক্সপিরিয়েন্স বিকোজ আই হ্যাভ সিন সো মেনি স্টুডেন্টস ইন মাই ভিলেজ সাইড বাই সাইড আই হ্যাভ সিন সো মেনি স্টুডেন্টস অন মাই ফেসবুক পেজ দে ডোট নো হাও উই ক্যান ইম্প্রুভ আওয়ার ইংলিশ জার্নি দ্যাটস ওয়াই আই উইল ট্রেল দিস ম্যাটার এন্ড আই উইল শেয়ার মাই এক্সপিরিয়েন্স ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ অ্যান্ড ইফ ইউ ডেভেলপ ইউর লার্নিং ইংলিশ ইউ ফলো সম টিপস নও আই উইল ট্রেল ইউ দিস টিপস ফার্স্ট অফ অল ইউ ইউ হ্যাভ টু লিসং হেন ইউ উইল ফলো ইউ উইল হিয়ার ইংলিশ স্পিকিং ভিডিও অন ইোর ফেসবুক পেজ অর ইর আদার্স সাইট ইড দাজ ম্যাডা ইউ হ্যাভ টু ফোলো লিসেনিং ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ এন্ড হেন আই ইউ ওয়ান্স বিগিন দ্যাট টাইম আই ইউ টু ফলো দিস ওয়ে নাম্বার ওয়ান লিসেনিং ইউ হ্যাভ টু লিসেনিং হেন ইউ উইল ফ্রি ইউ উইল হেয়ার ইংলিশ স্পিকিং ভিডিও নাম্বার টু ভিডিও উইথ সাব টাইটল হেন ইউ উইল সি ভিডিও দেটস টাইম ইউ উইল ফলো ভিডিও উইথ সাব টাইটল সাব টাইটল ইট ইজ ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ অ্যান্ড ইট ইজ ইট ইজ ইট উইল বি হেল্প ইউ টু ইম্প্রুভ ইউর স্পিকিং স্কিল দ্যাটস দেটস ইউ ফলো ভিডিও উইথ সাব টাইটল নাম্বার থ্রি ইউ ফলো ইংলিশ বেসিক গ্রামার সামপ্রাইমস পিপল কোশ্চিন মি হোয়াট ইজ বেসিক গ্রামার নাও আই উইল টেল ইউ হোয়াট ইজ বেসিক গ্রামার বেসিক গ্রামার ইজ সেন্টেন্স মডাল ভার পার্ট অফ স্পিচ ভয়েস টেন্স আদার্স ইট ইজ বেসিক গ্রামার হেন ইউ উইল ফলো বেসিক গ্রামার আই হোপ ইউ উইল ইম্প্রুভ ইউর স্পিকিং স্কিল কুইকলি ইউ হ্যাভ টু ফলো লিসিং সাইড বাই সাইড ইউ উইল ফলো ইংলিশ বেসিক গ্রামার বেসিক গ্রামার ইউ উইল ফলো এভরি সিঙ্গেল ডে সাইড বাই সাইড ইউ উইল প্র্যাক্টিস ইোর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউর ফরেন কান্ট্রি অর ইোর ফ্রেন ফ্রেন্ডস ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ নাম্বার থ্রি ইউ ক্যান রেকর্ড ইোর ইংলিশ কন্টেন্ট ইন ইউর ওন ফোন হোয়েন ইউ উইল রেকর্ড ইোর ইংলিশ কন্টেন্ট সাইড বাই সাইড ওইন ইউ উইল ফি ইউ উইল গো ইর হোম অ্যান্ড ইউ উইল ওফেন ইোর ক্যামেরা অ্যান্ড দ্যাট টাইম ইউ উইল কারেট দোজ মিস্টেকস ইন ইোর ভিডিও আই হোপ ইট ইজ ভে ইম্পর্টেন্ট অ্যান্ড ইট উইল হেল্প ইউ টু ইম্প্রুভ ইউ টু ইম্প্রুভ ইোর স্পিকিং স্কিল কুইকলি ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউ Uh, number four, you will uh, communicate your friends, or you will communicate uh, your foreign country. Uh, when you will feel, you will uh, communicate your foreign country, or you will uh, you will call uh, your uh, foreign country, or you will call your friends, and you will uh, chill. Uh, you will speak in English. It is very important for you. Now, how you? এক্সপ্লেন মাই সেল বিকেজ সামটাইমস পিপল কোশ্চিন মি হে মামুনু ব্রাদার ইোর ইংলিশ সো গুড অ্যান্ড হাই ইোর ইংলিশ গুড আই ওয়ান্স বিগিন দ্যাট টাইম আই ইউ টু ফলো দিস আই টু মাই ইংলিশ লাইক দিস ওয়ে ইট ইজ ইট ইজ বেস্ট ওয়ে ফর মি ফর ইউ লাস্ট ইজ ইউ উইল ফ্রি দ্যাট টাইম ইউ উইল গো ইর পাবলিক প্লেস আর ইউ উইল গো ইোর ফিল্ড অ্যান্ড ইউ উইল রেকর্ড ইোর অ্যারাউন্ড দিস প্লেস আই হোপ ইট ইস ইট উইল বি হেল্প ইউ টু ইম্প্রুভ ইউ টু ইম্প্রুভ ইোর স্পিকিং স্কিল নাও আই এম আই আমিং দিস ম্যাটার অ্যান্ড আই ফরগেট সম আইডিয়াস অ্যান্ড আই ফরগেট সম ভোগা বালার ইস ইট ডাজ এট ম্যাটার বিগেস্ট আই আমিং অ্যান্ড আম আর সেলিং দিস ম্যাটার সি ইউ নেক্সট ভিডিও এস্টে সেফ স্টে ইউর হোম আসসালামু আলাইকুম